নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হয়তো দেখতে দেখতে এসে যাবে, তার আগে বঙ্গ bjp কিন্তু তাদের ব্রিগেড তৈরি করা শুরু করে দিয়েছে। ব্রিগেড মানে কিন্তু ব্রিগেড চলো সেই ব্রিগেড নয়, ব্রিগেড মানে তৈরি, সৈন্যবাহিনীকে তৈরি করা, একটা ব্রিগেড তৈরি করা। সেই bjp লড়াইয়ের জন্য ব্রিগেড কিন্তু তৈরি করার প্রস্তুতি করে ফেলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আদৌ তারা তৈরি তো, নাকি সবটাই দেখানো হচ্ছে? চলুন সব নিয়ে নেড়ে চেড়ে দেখা যাক আসল সত্যিটা কি। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন মাত্র মানে কটা মাস গুনতে গুনতে এসে যাবে। বলা হচ্ছে এক বছর পরে, কিন্তু এক বছর নয়, দেখতে দেখতে তিনটে মাস প্রায় কেটে গেছে, আর কটা মাস এসে যাবে কিন্তু। এরপরে এসে যাবে পুজো, পুজো পরে কাটতে কাটতেই একদম কাছাকাছি চলে আসবে। তাই প্রস্তুতি কাদের কিরকম যদি দেখেন আপনি, তাহলে দেখবেন যে তৃণমূল কিন্তু অলরেডি ভুতুড়ে ভোটার খোঁজার নাম করে রাস্তায় নেমে পড়েছে এবং পাবলিকের পাশে পৌঁছে গেছে, অর্থাৎ জনগণের মধ্যিখানে পৌঁছে গেছে। তারা তাদের লড়াইয়ের স্ট্র্যাটেজি তৈরি করে ফেলেছে। আর এই দলটা মানে তৃণমূলের সবাই মোটামুটি এক হয়ে যায় ভোটের সময়, কারণ ভোট এলেই সবাই জানে যে ভোটে যদি হেরে যায় কামানোর জায়গা বন্ধ, তাই মোটামুটি সবাই এক। আবার অনেকের আবার চিন্তা আছে যে যদি সরকার বদলে যায় তাহলে তো আমার জেল কাস্টডি হতে পারে, কারণ যে সমস্ত কেসে আমি বেরিয়ে আছি এই সরকারের বদান্যতায়, সেই সমস্ত কেস তো আবার রিওপেন হবে, তখন কিন্তু আমাকে জেলে যেতে হবে। তাই তারা সবাই এক, ভোট এলে সবাই এক। এই লড়াই দেখছেন, মারামারি দেখছেন, ভোট এলে সবাই এক। এইরকমই তৃণমূলে যখন পজিশন রয়েছে তখন কিন্তু একদম এই রাজ্যে বিরোধী দল, যাকে দু কোটি আটত্রিশ লাখ ভোট অলরেডি দিয়ে দিয়েছে মানুষ, অর্থাৎ তাদের সাপোর্ট দিচ্ছে, সেই bjp কতটা প্রস্তুত হলো? কারণ গতকাল আমরা দেখলাম যে বঙ্গ bjp র জেলা সভাপতির লিস্ট একটা বের করা হলো, নির্বাচিত হয়েছে কি মনোনীত হয়েছে এ প্রশ্ন অনেকেই তুলেছেন সোশ্যাল মিডিয়াতে, আমি তার মধ্যে যাচ্ছি না। নির্বাচন কিভাবে হয়েছে, কিভাবে মনোনয়ন করা হয়েছে, এসব প্রশ্নের মধ্যে গেলে লিটিগেশন বাড়ে, কিন্তু আমি তা বলছি না। একটা বঙ্গ bjp র তরফ থেকে তাদের যে ফেসবুক পেজ এবং টুইটার হ্যান্ডেল আছে, দুটো থেকেই তাদের কিন্তু একটা নামের তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তেতাল্লিশটা জেলা, মানে সাংগঠনিক তেতাল্লিশটা জেলার মধ্যে কিন্তু পঁচিশটা জেলার সভাপতির নাম তারা ডিক্লেয়ার করে দিয়েছে। এই পঁচিশটা নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন, তবু আরেকবার শুনে নিন।
কোচবিহার জেলা হচ্ছে শ্রী অভিজিৎ বর্মন, জলপাইগুড়ি জেলা হচ্ছে শ্রী শ্যামল রায়, শিলিগুড়ি জেলার হচ্ছে শ্রী অরুণ মণ্ডল, দক্ষিণ দিনাজপুরের হচ্ছে শ্রী স্বরূপ চৌধুরী, মালদা উত্তরে হচ্ছে শ্রী প্রতাপ সিং, মালদা দক্ষিণ হচ্ছে শ্রী অজয় গাঙ্গুলি, জাঙ্গিপুরে হচ্ছে শ্রী সুবল চন্দ্র ঘোষ, মুর্শিদাবাদে হচ্ছেন শ্রী সৌমেন মণ্ডল, উত্তর নদিয়া হচ্ছে শ্রী অর্জুন কুমার বিশ্বাস, বারাসাতে হচ্ছেন শ্রী রাজীব পোদ্দার, বসিরহাটে হচ্ছেন শ্রী সুকল্যাণ বৈদ্য, Kolkata নর্থ সাবারবান হচ্ছেন শ্রী চণ্ডীচরণ রায়, উত্তর kolkata হচ্ছে শ্রী তমোঘ্ন ঘোষ, দক্ষিণ kolkata হচ্ছেন শ্রী অনুপম ভট্টাচার্য, জয়নগরে হচ্ছেন শ্রী উৎপল সরকার, হাওড়া টাউনে হচ্ছেন শ্রী গৌরাঙ্গ ভট্টাচার্য, শ্রীরামপুরে হচ্ছেন শ্রী সুমন ঘোষ, হুগলিতে হচ্ছেন শ্রী গৌতম চ্যাটার্জি, আরামবাগে শ্রী সুশান্ত বেরা, তমলুকে শ্রী মলয় সিংহ, কাঁথিতে হচ্ছে শ্রী সোমনাথ রায়, বাঁকুড়ায় হচ্ছে শ্রী প্রসেনজিৎ চ্যাটার্জি, পুরুলিয়া হচ্ছেন শ্রী শঙ্কর মাহাতো, আসানসোল হচ্ছেন শ্রী দেবতনু ভট্টাচার্য এবং বর্ধমান হচ্ছেন শ্রী অভিজিৎ তা।
এই লিস্টে পঁচিশ জন যে নাম শুনলেন আপনি, এদের মধ্যে অনেককে কিন্তু তুলে নিয়ে আসা হয়েছে সাংগঠনিকভাবে। যেমন আমি যদি আপনাদের বলি একটা নাম, যে নামটা কিন্তু আমাকে অন্তত নাড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে দেবতনু ভট্টাচার্য। আসানসোলে যাকে জেলা সভাপতি করা হয়েছে। দেবতনু ভট্টাচার্য কিন্তু এমনই একজন লোক যিনি কিন্তু হিন্দু সংগতির দায়িত্ব নিয়েছিলেন, অর্থাৎ গ্রাউন্ড লেভেলে গ্রাউন্ড লেভেলে রাজনীতি ছাড়াও সংগঠন করার অভিজ্ঞতা কিন্তু তার রয়েছে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আশা করা যায় দেবতনু ভট্টাচার্য ওই আসানসোল জেলাটাকে কিন্তু ভালোভাবে গড়ে তুলবেন। এর আগে কারা কি করেছেন না করেছেন তার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু এবারে হয়তো bjp সেভাবে সাংগঠনিকভাবে গড়ে তুলবে। এছাড়াও হাওড়া যদি সদর দেখেন সেখানেও, এছাড়া বারাসত যদি দেখেন সেখানেও, সব জায়গায় এমন এমন নাম তোলা হয়েছে। এবং কেএনএসডি অর্থাৎ kolkata নর্থ সাবারবান ডিস্ট্রিক্ট যাকে করা হয়েছে চণ্ডীচরণ রায়, এই প্রত্যেকটা নাম কিন্তু এমন এমন এসছে যারা কিন্তু সংগঠনটাকে করবে বলে অনেকেই ধরে নিয়েছেন। আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়া অদ্ভুতভাবে যে এই পঁচিশ জনের নাম ডিক্লেয়ার করার পরে অনেকেই বলছেন যে এবার কি হবে, এই জেলা সভাপতিগুলো কি কাজ করতে পারবে? আর এখানেই প্রশ্ন উঠছে যে এই জেলা সভাপতিগুলো করে দেওয়ার পরে অ্যাকচুয়ালি বঙ্গ bjp কি এই লড়াইটা লড়ার জায়গায় আছে? প্রথমত বলে রাখি, পঁচিশটা হয়েছে, এখনো তেতাল্লিশ, মানে আঠেরোটা বাকি। সেই আঠেরোটায় কাদের কাদের করা হবে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমি যেখানে থাকি সেটা হচ্ছে হাওড়া গ্রামীণ জেলা। আজ পর্যন্ত আমরা জানি না, টান টান উত্তেজনা রয়েছে, কে বলে এক নম্বরে এ আছে, কে বলে এক নম্বরে দুই আছে, মানে অমুক আছে। তো একে কে, দুয়ে কে, তিনে কে, এরকম একটা বাতাবরণ মোটামুটি এই গ্রামীণ জেলায় চলছে। কে হবেন আমি জানি না, কিন্তু এখনো নাম ডিক্লেয়ার হয়নি, কেন জানা যাচ্ছে না। এগুলো bjp র কিন্তু বঙ্গ bjp র ড্রব্যাকস। এই ড্রব্যাকসগুলো bjp কে মানতে হবে যে তারা একই সঙ্গে সবার করতে পারেনি। আর এখানে অনেকে কিন্তু প্রশ্ন তুলে দেবে, অনেকেই হাসবে আর কি যে হলো না কেন। কিন্তু আমি আবারও বলছি, দেরিতে হোক, এর পরপর যদি ঠিক ঠিক নাম আসে তাহলে কারোর কিছু যায় আসে না। বঙ্গ bjp র এই পঁচিশ জনকে আপাতত ঘোষণা করা হয়েছে এবং এই পঁচিশ জনের মধ্যে অনেকেই কিন্তু উঠে এলেন নতুন করে, অর্থাৎ সতেরো জনের নাম এমন আছে যারা কিন্তু প্রথমবার এলেন জেলা সভাপতি হয়ে। বাকি তমোঘ্ন ঘোষ থেকে শুরু করে অনেকেই কিন্তু যারা ছিলেন তাদেরকে আবার রাখা হয়েছে।
তাদের হাতে kolkata উত্তর থেকে শুরু করে সব জায়গায় যেখানে যেখানে রাখা হয়েছে, বলে যারা যারা রয়ে গেছে আর কি, তাদের হাতে নিশ্চয়ই বঙ্গ bjp বুঝেছে যে এদের হাতে থাকলে bjp এগোবে, তাই তাদের হয়তো রেখে দেওয়া হয়েছে। আর বাকি যাদের নিয়ে আসা হয়েছে নতুন করে, তারা কিন্তু অনেকটাই কাজ করবে। যেমন হাওড়া সদর ক্ষেত্রে বলা হচ্ছে, যাকে সভাপতি করে নিয়ে আসা হয়েছে তিনি আগে দীর্ঘদিন ধরে পার্টিটা করছেন। আমার কাছে বেশ কিছু জিনিস পরিষ্কার হয়েছে যে bjp চাইছে এই লড়াইটা যাতে ফ্রেশ বেশ কিছু মানুষকে নিয়ে এসে এবং যারা সংগঠনকে করতে পারবে তাদেরকে নিয়ে এসে লড়াই লড়তে চান। অনেকেই প্রশ্ন করেছেন যে রাজ্য সভাপতি কোথায়, আসলে কাণ্ডারিটা কে হবে? জেলা সভাপতিগুলো বোঝা গেল, কিন্তু আসল যে সেনাপতি যে লড়াইটা লড়বে সে কে, প্রেসিডেন্ট কে? এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। এই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, যখন সবকিছু হচ্ছে, তখন এই জেলা সভাপতিগুলোকে নিয়ে যদি একটু কাটা ছেঁড়া করা হয় এবং ভবিষ্যৎ কি হতে পারে এটা নিয়ে যদি একটু ধরা যায় তাহলে বেরিয়ে আসবে সবকিছু। দেখুন, দু হাজার ছাব্বিশের ইলেকশন কিন্তু টাফ হবে, আমি আগে থেকে আপনাদের বলে দিচ্ছি। কখনোই মনে করবেন না যে একতরফা হয়ে যাবে। যেভাবে দিল্লি দেখেছেন বা অন্য জায়গায় দেখেছেন সেভাবে এখানে হবে এটা ভাববেন না। লড়াই কিন্তু হবে, কারণ এটা তৃণমূল। আর এখানে যেভাবে ভোট হয়, আমি বারবার একটা কথা বলি, ভোট এখানে করাতে হবে। কিছু মানুষকে এমন রাখতে হবে যারা সাংগঠনিকভাবে শক্তিশালী। bjp হয়তো সেটাকে নিয়ে ভেবেছে, তাই বেশ কিছু জায়গায় পরিবর্তন করে এমন কিছু মাথা নিয়ে আসা হয়েছে যারা হয়তো পুরনো নতুন সবাইকে নিয়ে লড়াই লড়বে। দেখুন, আম পাবলিক অর্থাৎ আমাদের সামনে কিন্তু রাস্তা একটাই, সেটা হচ্ছে পরিবর্তন চাই। পরিবর্তন এই কারণেই চাই না যে ধর্মীয় ব্যাপার আছে, ধর্মের জন্য দরকার, এটা শুধু নয়। পরিবর্তন এই জন্য দরকার যে এখানে এই রাজ্যে শিক্ষার ব্যবস্থা, শিক্ষা যে জায়গায় যাচ্ছে, ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী বর্তমান, এছাড়া পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন, প্রাক্তন যে শিক্ষামন্ত্রী ছিল তার আমলে শিক্ষা নিয়ে কি কি দুর্নীতি হয়েছে, কিভাবে নিয়োগ সংক্রান্ত দুর্নীতি হয়েছে, এটা সামনে এসে গেছে। আর ব্রাত্য বসু চলে যাওয়ার পরে ব্রাত্য বসুর কি কি বেরোবে এগুলো দেখতে হবে। বিভিন্ন জায়গায় দুর্নীতি আমরা দেখি, ম্যাক্সিমাম তৃণমূলের নেতা মন্ত্রী দেখবেন ম্যাক্সিমামই কোথাও না কোথাও কোনো না কিছুতে জড়িয়ে আছে। সিবিআই চার্জশিটে কারুর নাম পাওয়া যায় তো কারুর নাম পাওয়া যায় না। সবাই বলে যে উখারে না উখার হলো। বাংলা কথা বললে হয় যা ছেঁড়ার আছে ছিঁড়ে নাও, সবাই এরকম টাইপের বলেন, মানে অভিষেক ব্যানার্জি কথা বললাম আর কি। এই রাজ্যে সেরকম বলা অনেক নেতাই আছে যারা কিন্তু মুখের ওপর বলে দেন যে যা করার করে নাও, এমন ভাব দেখান যেন কোনো কিছু নেই, কিন্তু নাম সবার জড়িত। বামফ্রন্ট আমলে কিন্তু এত জনের নাম আমরা দুর্নীতিতে দেখিনি, এখানে পরিষ্কার। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দেন ওকে দেখে দেবেন না, আমাকে দেখে ভোট দিন, এই বলে কিন্তু তৃণমূল কংগ্রেস নামবে। আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের কিন্তু ক্ষোভ এখানে রয়েছে। একটা বাড়ি করতে যান বা আপনার ঘরে কোনো কিছু কাজ, সবেতেই দেখবেন বাধা হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের লোকেরা, হয় এভাবে নয়তো ওভাবে দাঁড়িয়ে আছে। কোনো সহায়তার জন্য আপনি যদি পুলিশের কাছে যান দেখবেন সেখানেও শাসক দলের অঙ্গুলি হিলন ছাড়া কিচ্ছু হয় না। কোনো সুযোগ সুবিধা যেটা যেটা প্রধানমন্ত্রীর তরফ থেকে বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে সমস্ত সহায়তা আসে সেগুলোর মধ্যেও কিন্তু হস্তক্ষেপ করে দিয়েছে তৃণমূলের লোকেরা তাদের নিজস্ব নিজস্ব লোকেদেরকে দিচ্ছে তারা। এই অভিযোগ ভুরি ভুরি পাওয়া যায়। আবাস যোজনা থেকে শুরু করে সড়ক যোজনা, দুর্নীতি নেই এমন কোনো জায়গা নেই। শিল্প এখানে নেই, শুধুমাত্র চপ শিল্প আর ঢপ শিল্প আছে। টাটা চলে গেছে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে তিনি মানুষকে বলেন ঘুগনি বেচার জন্য, বলেন খুব সুন্দরভাবে ঘুগনি বেচুন বা কাশফুল থেকে বালিশ তৈরি করা শিল্প হতে পারে, এসব আমরা শুনি। একদম সুদূর বিদেশে গিয়েও এই রাজ্যেরই এক খেলোয়াড়, প্রখ্যাত খেলোয়াড়, জাতীয় স্তরে খেলোয়াড়, তিনি কারখানা করবেন বলেন, কিন্তু সেই বিদেশে গিয়ে। তারপর কারখানা কোথায় যায় আমরা কিছুই জানি না। মানুষ আশায় থাকে যে কিছু একটা হবে, কিন্তু আশায় মরে চাষার মতো অবস্থা আমাদেরও। অর্থাৎ আশাতেই আমরা মরে আছি। তাই আমরা চাই বাঁচতে, বাংলার মানুষ চায় বাঁচতে। এবং তার উপরে আছে সনাতনীদের বেশ কিছু দুঃখ। দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো, হোলি, যা দেখুন আপনি সবেতেই যেন কোথাও একটা বাঁধসাধ ব্যাপার, মানে আমাদের কোনো কিছু করা যাবে না, যা কিছুই করতে যাও তাতেই আটকাবে। কোনো কোনো পুজো আসে দেখে মনে হয় পুজোটা এলো কেন রে বাবা, পুজো আসতেই যেন বেশি বেশি প্রশাসনে দেখা যাচ্ছে। দোল, হোলি, ছোটবেলা থেকে বড় হয়েছি হোলি খেলে এমন সময় দেখিনি যে কোনো রেস্ট্রিকশন আছে, এই সময় করতে হবে না, ওই সময় করতে হবে না, দেখিনি আমি। দুর্গাপুজো কোনোদিন দেখিনি আমি যে এরকম সময় দুর্গাপুজো বিসর্জন করা যাবে না। মমতা ব্যানার্জির রাজত্বে সব দেখা যায়। মন্দিরকে আমি কোনোদিন ঘিরতে দেখিনি মহরমের সময়, কিন্তু এখন আমাদের জেলায়, আমাদের যেখানে থাকি আমি এখানে দেখি মন্দিরগুলোকে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। কেন? মহরম যাচ্ছে বলে। অথচ হিন্দু মুসলিম বিগত বহু বছর ধরে একইভাবে গেছে, কিন্তু এখন যেন কেমন একটা ভাব, আগে কোনোদিন দেখিনি কোনো কোনো শোভাযাত্রার উপরে ইট পড়ছে, কিন্তু এখন পড়ে, কেন পড়ে জানা যায় না। তো বাংলার বুকে এইরকম জায়গায় দাঁড়িয়ে আছে হিন্দুরাও। আবার বিধায়ক হুমায়ুন কবিরের মতো লোকেরা বলেন যে হিন্দুরা এখানে কম আছে, তাদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবেন। তো ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলা হুমায়ুন কবির এখানে বহাল তবিয়তে থাকে, তখন কারোর কিছু যায় আসে না। ফিরহাদ হাকিম সবাইকে বলেন যে বলেন দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, তাদের সবাইকে দাওয়াতি ইসলাম দেওয়া, মানে কনভার্ট করার কথা তিনি বলছেন, মানে আমাদের ধর্মকে তিনি খারাপ বলে দিয়েছেন। তো এই যে দুর্ভাগ্য আমাদের হয়ে গেছে এই তৃণমূল থাকতে, কারণ ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বলার ক্ষমতা বা কিছু করার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। কারণ জনাব ফিরহাদ হাকিম বা জনাব ববি হাকিম তিনি মিনি পাকিস্তান বলতে পারেন ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের কোন একটা অংশ, তারপরও কিচ্ছু হয় না। যাই হোক, এইরকম একটা অবস্থায় দাঁড়িয়ে কিন্তু বাংলার বুকে থাকা হিন্দুরা, সনাতনীরা হাঁসফাঁস করছে বেরোনোর জন্য। তাই সার্বিকভাবে যদি দেখেন আপনি, হিন্দু মুসলিম উভয়েরই কিন্তু সমস্যা আছে। যদিও এই রাজ্যের মুসলিমরা তাদেরকে এমনভাবে ব্রেনওয়াশ করা হয়ে গেছে যে তারা bjp কে ভাবে আমাদের সবচেয়ে বড় শত্রু, তাই তারা ভোট দেবে না বলে ধরে রেখেছে। তাই আমাদের পরিবর্তনের কথা ভাবতে হচ্ছে। আর পরিবর্তন তখনই সম্ভব যখন bjp র এই নেতারা, যারা জেলা স্তরের নেতারা হলো, এই ব্রিগেডটা যেটা তৈরি হচ্ছে, এরা সবাইকে নিয়ে কাজ করে। দেখুন, সোশ্যাল মিডিয়ায় কিন্তু সমালোচনা শুরু হয়ে গেছে, এ এরকম নয়, ও এরকম নয়, সে সেরকম নয়। আমি একটা কথা আমি আপনাদের বলছি, জানি না bjp রাজ্য নেতা থেকে শুরু করে জেলা নেতা যারা যারা যদি দেখেন যদি দেখেন হাত জোর করে বলছি, একটু শুনবেন দয়া করে।
যারা যারা দায়িত্বে পেলেন প্রত্যেককে সাথে নিয়ে নামুন। যে bjp র কর্মীটা ঘরে বসে আছে তাকে টেনে নিয়ে আসুন। যে bjp কর্মীটা হয়তো রাগে বীতশ্রদ্ধ হয়ে গিয়ে bjp র বিরুদ্ধে অনেক কথা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, তাকেও ডাকুন, কারণ সে আপনার শত্রু নয়। সেই লোকটা যে bjp র ওপর রাগ করে অভিমান করে ঘরে বসে আছে, সে যদি চাইতো ধান্দাবাজের মতো কালার চেঞ্জ করে অন্য দলে চলে যেতে পারতো, তৃণমূলে গিয়ে থাকতে পারতো, কিন্তু তারা যায়নি। এরকম বহু সংখ্যায় আছে, বহু জায়গায় আছে। আপনি জীবন চক্রবর্তী থেকে শুরু করে মন্দিরা চৌধুরী, এরকম প্রচুর প্রচুর নাম, আশিস সাহু থেকে শুরু করে প্রচুর নাম পাবেন যারা কিন্তু bjp র ওপর রাগ নেই, তাদের রাগ বা ক্ষোভ হয়েছে bjp সাংগঠনিক কিছু নেতার উপরে। তাই তাদেরকে দূরে রাখবেন না, হাত জোর করে অনুরোধ, সবাইকে নিন কাছে। স্বয়ং রামচন্দ্রকে আপনারা মানেন, bjp বলে জয় শ্রীরাম। রামচন্দ্রকে যদি মানেন তাহলে রামের যে সেতু, রাম সেতু করার সময় একটা কাঠবিড়ালির অবদান ছিল, তাই না? তাই এই সমস্ত প্রত্যেকটা পুরনো কর্মীকে সাথে নিয়ে আসুন, তাদেরকে নিয়ে এগোন। যারা রাগ করে বসে আছে তাদেরকেও নিয়ে আসুন। যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে আপনি ভাবছেন এ বিরাট বড় ভুল কাজ করে ফেলেছে, তাদেরকেও নিয়ে আসুন। কারণ তারা আলটিমেটলি bjp ছেড়ে অন্য কোনো দলে যায়নি, তাদের মতো বিশ্বস্ত কেউ নেই। হাজার রাগ করেছে কিন্তু ঘর ছাড়েনি তারা। তাদেরকে টানুন, তাদেরকে দায়িত্ব দিন, কাছে আনুন। তারা একটু ভালোবাসা চায়, পুরনো কর্মীদের একটু ভালোবাসা দিন, তারা আপনার জন্য লড়ে নেবে। আরে পাড়ার ঘেয় কুকুরকে একটুখানি বিস্কুট খাওয়ালে, কিছু খাওয়ালে সে আপনার জন্য বিরুদ্ধে লড়ে যায় অন্য সবার সঙ্গে। আর bjp র কর্মীরা এতটাই খারাপ কি তাদেরকে টানা যায় না? তাই তাদেরকে টানুন। দেখুন, আমার কিছু যায় আসে না, আমাদের সবারই ক্ষতি হবে যদি পরিবর্তন না হয়, আমাদের সবার অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। কারণ আমি দেখছিলাম সব্যসাচী ভট্টাচার্য, যিনি সোশ্যাল মিডিয়া দীর্ঘদিন লিখেছে যে ছোট ভাই আমার অনেক কিছু করে গেছে, নিজের জীবনটাকেই প্রায় উৎসর্গ করার জায়গায় চলে গেছে, সেও কিন্তু লিখেছে যে এটা লড়াইটা আস মানে কি বলবো, আর পারের লড়াই, হিন্দুদের জন্য লড়াই, ছাব্বিশের লড়াই। তো সেই লড়াইয়ে সবাইকে এক হতে হবে। যারা সোশ্যাল মিডিয়ায় এখন বিষোদ্গার করছে যে আমি দায়িত্ব পাইনি, কাছে থাকুন, এই লড়াইটা লড়তে হবে সবাই মিলে। আর যারা অভিমান করে আছেন তাদেরকে টেনে নিয়ে আসার দায়িত্ব কিন্তু যারা দায়িত্বে আছেন তাদের। রাগ ছাড়ুন, অভিমান ছাড়ুন, টেনে নিয়ে আসুন। বিরুদ্ধে বলেছে তাতে কি হয়েছে, নিজের ছেলে বলেছে তা কি হয়েছে, নিজের দলের লোক বলেছে কি হয়েছে তাতে, তাকে টেনে নিয়ে আসুন। সে আপনার জন্য বলবে, লড়বে আপনার জন্য। সে যখন যায়নি, দুঃসময় যখন যায়নি, সে আপনার পাশে কোনোদিন পাশ ছেড়ে যাবে না। যাই হোক, তাই ব্রিগেড তৈরি হচ্ছে। আর এই ব্রিগেড তখনই পরিপূর্ণভাবে লড়তে পারবে যখন তারা সবাইকে নিয়ে লড়বে, এটা আমার ধারণা। বলতে পারেন আপনি কে হরিদাস পাল, কারণ এ রাজ্যে মুখ্যমন্ত্রী যখন বলেন প্রধানমন্ত্রীকে তুই কোন হরিদাস, তো আমি তো সত্যি bjp র কোন হরিদাস পাল। কিন্তু আমি একটা কথা আপনাদের বলছি, গ্রাউন্ড রিয়েলিটি, গ্রাউন্ড লেভেল, এটা আমার ঘাঁটা সবচেয়ে বেশি।
আমি ইউটিউবার কম, গ্রাউন্ড রিয়েলিটি দেখা, সংগঠন বোঝা মানুষ, তাই সেখান থেকে আমি বলছি এই কাজগুলো করলে bjp ছাব্বিশের লড়াইয়ে এই তৃণমূলকে সরাতে পারবে, যেটা সবার স্বপ্ন। যাই হোক, এতটা দেখার পর যদি মনে হয় আমি ঠিক বলেছি তাহলে জানাবেন কমেন্টস করে যে হ্যাঁ আমি ঠিক বলেছি, যদি মনে হয় ভুল সেটাও জানাবেন। আর যদি মনে হয় আমার এই কথাটা সবার কাছে পৌঁছানোর দরকার আছে তবেই আপনি শেয়ার করবেন, নচেত করবেন না। ভাববেন কেউ একজন বলে গেছে, ওই পাড়ার কুকুরের মতো কেউ ঘেউ ঘেউ করে গেছে। তবে শেষ কথা বলি, ছাব্বিশের রেজাল্ট যদি উল্টো হয় তাহলে কিন্তু পিঠের চামড়া উঠিয়ে দেবে সবার, কারণ সেই জায়গায় তৈরি হচ্ছে আরও এক শ্রেণী যাদের কাছে এই রাজ্যটা বড় কথা নয়, তাদের মাথার মধ্যে রয়েছে অন্য চিন্তা। আশা করি আপনি সচেতন ব্যক্তি, বুঝে গেছেন। চলুন ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।